তাহলে আমার জীবনের এতগুলা দিন আমি যে নষ্ট করলাম, এখন তো মনে হয় আমি ভুল করছি এবং আমি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাব এবং কোনো অ্যাক্টিভিটির ভিতরে আমি আর যাব না। কারণ আমি কার জন্য যাব? আমার পরিবারের জন্য তো আমি দল করি না। আজকে একটা পোষ্য কোটার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছে পরিবার কোটায় ফেলে আমাকে আমার রাজনৈতিক জীবনটাকে এভাবে কলুষিত করা, অস্বীকার করা, এটা আমি মানে এর চেয়ে লোমহর্ষক ঘটনা, মর্মান্তিক ঘটনা একজন রাজনৈতিক ব্যক্তির জীবনে আসলে হয় না। এত বছর পার্টি করার পর পার্টি যদি এখন বলে যে তুমি অমুকের স্ত্রী, তুমি পারিবারিক কোটায় পড়ে গেলা, এটা তো আসলে আমার রাজনৈতিক জীবনের একটা অপমৃত্যু অকালে ঘটে গেল। কারণ এখান থেকে উত্তরণের আর কোনো সুযোগ এবং পথ নাই। কারণ আমি তো আমার সংসারের পরিচিতি আমি রাজনৈতিক পরিচিতির জন্য ত্যাগ করতে পারবো না, আমার সন্তানদের বাবার অস্তিত্ব আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু দেখেন বিএনপির গঠনতন্ত্রতে এই ধরনের কোনো কিছু এখন পর্যন্ত নাই যে হচ্ছে পরিবারের এক ব্যক্তিকে দুইজন পার্টি করা যাবে না, গেলে বেনে তোমরা কেউ মানে কাঙ্ক্ষিত পদ পাবা না এবং তোমার স্বীকৃতি তুমি পাবা না। এটা তো লাভজনক কোনো প্রতিষ্ঠান না। পার্টি আমার ত্যাগ, তিতিক্ষা, সততা, পার্টির প্রতি কন্ট্রিবিউশন, আনুগত্য সব কিছু পরিবার কোটার ভিতর ঢোকাবে কেন? এখন আমি ছোটবেলায় রাজনীতি করি, আমার একটা দর্শন ছিল, চিন্তা ভাবনা ছিল, একটা পরিকল্পনা ছিল। আমার জীবন অন্য কোনো পরিকল্পনা, একটা পরিকল্পনা যে আমি একটা নির্বাচিত এমপি হব। মেয়েরা পিছায় আছে, মেয়েদেরকে পোস্ট দেয় না, পদবি দেয় না, প্রাপ্য মাফিক দেয় না, সমস্ত গরুর হাটের মতো মেয়েদেরকে ধরে সব সহ সম্পাদক দিয়ে দেয়। যে যে স্ট্যান্ডিং কমিটিকে নেতাদের বাড়িতে দৌড়ায় দৌড়ায় গঠনতন্ত্র নিয়ে গেছে আগের পোস্টটা নেওয়ার জন্য, তাদের আগে আগে হয়েছে। এখানে সিনিয়রিটি জুনিয়রিটি পর্যন্ত কোনো কিছু মেনটেন করা হয় নাই। তো তাহলে এখন পারিবারিক কোটার ভিতরে তাদের সাথে আমাকে কোনোভাবে তুলনা করা মানে কি আমার জীবনের যতগুলো কন্ট্রিবিউশন এবং আমি এই দলটাকে যে ওন করে আসছি টোটালটাকে অস্বীকার করা হয়।